ঢাকা শহর মানেই শুধু যানজট, ধুলাবালি আর ব্যস্ততার গল্প, এমনটাই আমরা প্রায়ই ভাবি। কিন্তু এই শহরের ভিতরেই আছে কিছু দারুণ স্পট, যেখানে সময় কাটানো যায় একদম ভিন্নভাবে। ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি সহ দারুণ সময় এনজয় করা যায়, বিশেষ করে শিশুদের জন্য বেস্ট একটা প্লেস। আজকের ব্লগে আপনাদের নিয়ে যাব এই শহরের সেরা একটি প্লেসে। চলুন তাহলে একসাথে ঘুরে আসি প্রাকৃতিক সৌন্দর্যে অনন্য সেরা একটি প্লেসে, যা হতে পারে আপনার পরবর্তী ভ্রমণ স্পট। ঢাকা শহরের ভেতরে এমন একটা জায়গা যেখানে পেট পূজা আর রোমাঞ্চ দুটোই একসাথে করা যায়, আর সেটা হলো শেফস টেবিল কোর্ট সাইড, যার পাশেই রয়েছে গোকার্ট রেসিং ট্র্যাক। রাজধানীর মাদানী অ্যাভিনিউতে ইউনাইটেড সিটির ভেতরেই অবস্থিত এই বিশাল আউটডোর জোনটি মূলত একটি মাল্টি ডিমেনশনাল একটি ভেন্যু। ঢাকার যে কোনো জায়গা থেকে নতুন বাজার হয়ে 100 ফিট সড়ক ধরে এখানে পৌঁছানো যায় সহজেই। প্রায় 1,80,000 বর্গফুটের বিশাল ফুড কোর্টে দেশি বিদেশি নানা খাবার এনজয় করতে পারবেন একসাথে। প্রায় 37টিরও বেশি রেস্তোরাঁ রয়েছে। খুব মজার মজার খাবার এনজয় করতে পারবেন সকালে প্লাস লাঞ্চের খাবারেও। শেফস টেবিল কোর্ট সাইডে কোনো এন্ট্রি ফি লাগে না, আপনারা ইচ্ছা মতোই খাবার এনজয় করতে পারবেন যে কোনো স্টল থেকে। কিন্তু পাশেই যে প্লে জোনটা আছে বাবুদের জন্য, ওটার জন্য পে করতে হবে। সকল বাচ্চাদের সাথে দুজন গার্ডিয়ান এন্ট্রি করতে পারবেন 200 টাকা করে, আর ফুল প্যাকেজ নিলে 800 টাকা করে। তো আমরা যেহেতু দুইটা বাবু নিয়ে গেছি, তো ওরা যেহেতু সবগুলাই রাইডে উঠতে চাবে, সেজন্য আমরা দুইটা ফুল প্যাকেজ নিয়েছিলাম 1600 টাকা করে, মানে 800 800 1600 করে। তার সাথে চারজন গার্ডিয়ান এন্ট্রি করতে পারবে। খোলামেলা প্রাকৃতিক পরিবেশ খুবই খুবই ভালো লাগছে, তো আপনারাও এনজয় করতে পারেন ফ্যামিলি মেম্বার্সদের সাথে। আমার সালাফি বাবু যেহেতু একটু খোলামেলা জায়গায় পছন্দ করে বেশি, তো ওর জন্য একটা বেস্ট প্লেস ছিল। মিরপুর থেকে আমাদের যেতে সর্বোচ্চ 1 ঘন্টা সময় লাগছে। গুগল ম্যাপ অন করে নিলে অনায়াসে চলে আসা যায় ফুড কোর্ট রেস্তোরাঁতে, একদম মেন রোডের ওপরেই। ছবি তোলার জন্য দারুণ দারুণ প্লেস ছিল, যেহেতু আশেপাশে প্রাকৃতিক সবুজে ঘেরা পরিবেশ ছিল। আমার তো গাইস খুবই খুবই ভালো লাগছে, তো সেজন্যই আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।
আমরা খাবারের মেনুতে নিয়েছিলাম লাঞ্চের জন্য 1675 টাকার একটা কম্বো প্যাকেজ, আর সাথে নিয়েছিলাম 850 টাকার আরেকটা প্যাকেজ। চারজন অনায়াসে এই প্যাকেজ উপভোগ করা যায়, তো আপনারাও ট্রাই করবেন প্যাকেজটাই নিতে। সালাফি, পইড়া যাবো আস্তে আস্তে। ঠান্ডা লাগাই ফেলছো অলরেডি। সালাফি, ইনসাফ আসো, তাকাও। আম্মুর দিকে তাকাও। সালাফি। সালাফি, তাকাবা না?
কথা কি বলে বুঝো না?
পাগল একটা নিয়ে আসছিলাম, আধা পাগল। 20 টাকা?
একজন, একজন। সালাফি তো ভালো পারছে।
লাগবো তো না, দিতে পারো না।
তীরের মাথাটা দিলে তো মাঝখানে।
সই করে মারলে লাগবে, আমি একটা ফুটাইছি না?
হ্যাঁ, হ্যাঁ।
দিছে। ওই যে পড়ছে।
ওই পিচ্চিটা একটা দিয়ে দেন, ওই পিচ্চি, হ্যাঁ। এই যে সেই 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 সালাফি, সই সই। কোনটা ফুটাইবা এবার? এটা ফুটাইবা? ওরে ভাই, সেই পারছে।
মাছ আছে? ময়লা পড়ে গেছে, ময়লাটা ক্লিন করলে সুন্দর হয়। ও, এই যে এখানে অনেকগুলো আছে।
একটা ফিশ কালেক্ট করতে পারি? ওয়ান টেক ফিশ।
সেই হয়েছে না জায়গাটা বাবা?
মা, একটা ফিশ নিতে পারি?
এই যে অনেকগুলো বড় ফিশ আছে এখানে।
ওই দেখি দড়ি একটা।
সালা।
বাবা, একটা দড়ি। বল, এটা না, আমি আর ধরবো।
না, ধরা যাবে না ইনসাফ, পানিতে পড়ে যাবা।
আর দেওয়া যাবে না, আর দেওয়া যাবে না।
মা, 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 আমি লেখাপড়া করতে দেখো আমার পড়াই। বাবা।
ক্যামেরা ধরো, ছবি পরে তুলমা, ভিডিও করো।
তুমি যেন ফেসবুকে লাইভ করো, রেডি করে কেউ।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
হ্যালো গাইস, আজকে আমরা স্টারের মধ্যে বাসা বানাচ্ছি।
স্টারের মধ্যে বাসা। সালামি আসো, ভিডিও করি।
ডাক দিও না।
সালাফি,
হ্যাঁ হ্যাঁ,
দুই পায়ে দুই দিকে সুন্দর লাগতেছে।
শোনো, আমি তোমার ভিডিও করব, বাইরে করব।
যাবি।
আমার দিকে দেখো, যাইতেছে।
শব্দটা হইতাছে, ভিডিও হইতাছে না কিন্তু।
80 টাকা।
তাকাও। কি
বাবা দেখবা, আমি এখান থেকে পড়বো, এখান থেকে আসবো, দেখবা। বাবা আমিও। আমিও।
এটাই আমার লাগে বেস্ট। ওই খাবার দাবার এটা হচ্ছে।
আমি সামনে আস্তে আস্তে নাই গেছি। সালাফি কই? সালাফি ওই পাশে গেছে মনে হয়। ওই যে সালাফি বেড়ে হইতেছে।
চল মেরে ঘোড়া টুক টুক টুক, চল মেরে ঘোড়া টুক টুক টুক।
ইনসাফ এটা বসো, সালাফি সালাফি এটা বসো, এটা বসো, সবগুলাতে উঠবো।
ও বাবা, ও সাবি,
সালাফি এই পাশে বসো ভাইয়ার সাথে, তুমি বসো।
আরে
দেখি তো ইনসাফে পাহাড়ের চূড়ায় উঠছে, অ্যাডভেঞ্চার। উঠো উঠো
যাও যাও যাও, পুরো উপরে ওঠো। এই যে এটা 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 পুরো উপরে ওঠো।
আরে পারবো না।
উঠো,
এই দোলনাগুলো কি খালা এই দোলনা ছাড়বা?
এই দোলনায় উঠো, আসো, দৌড় দাও, এই যে যাও।
ও
আমি একটু বসি।
বসতে দাও, এখানে আম্মু বসো।
হুম, খাল না না, ধাক্কা দেওয়া লাগবে না, ব্যথা পাবা।
হালকা হালকা পিছন দিয়া আমার ধাক্কা দিচ্ছে, পাগলের বাচ্চা আমার ধাক্কা দিচ্ছে না, আমার ধাক্কা পিছন দিয়া দে। হইছে না, হইছে।
সালাফি তাকাও,
আচ্ছা আমি চলে যাই।
ওরে বলা ধরে রাখতে।
বাবা, এই যে কিন্তু ভাইয়ের সাথে যেতে।
ধরে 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 রাখো, ধরে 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 রাখো।
একটু ছিঁড়া দাও তো। সামনে ঝুললা রয়েছে, খারাপ দেখা যাচ্ছে না। আস্তে। সালাম ইনসাফ আস্তে, ব্যথা পাবা, এত জোরে জোরে পড়ো কেন? ইনসাফ আইসা পড়ো, তুমি আইসা পড়ো। একবারে ছোট হয়ে গেছে, আর একটু সাইজ বড় দরকার।
আস্তে খেলেও ব্যথা পাবে না।
টাকা দিয়ে আদাব কিনে লয়ে যাই।
একটু আর কি লাভ করবো?
মনে হয় তো দিব না, এটা মনে হয় 100।
এই সালাপি, সালাপি এদিকে আসো। সালাপি, সালাপি,
আমি ধাক্কা দিব।
আস্তে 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 দেখো দেখো,
আরে চাপি খালি চাপি।
ওরে জ্ঞান দিতে দিস না, ওর কাছে জ্ঞান আছে।
আস্তে আস্তে আস্তে, ছাইরা দিলে কিন্তু পইরা যাবা।
না পড়বো না, এটা পড়ার কিছু নেই। বাবা একবার পাড়া দিছে, ইনসাফে আর তুমি চালাইছে, থাকবোই না থাকবোই না, পরে একটা টাইম যেতে জায়গা এই তো মোটা স্টার্ট করে দিছে, তখন আর টিকিট থাকে
সর্বোচ্চ লেভেলের তেরা বাপের মতো।
পরে ছেড়ে দিছে।